রূপে গুণে এবং অভিনয় দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন যিনি, তিনি হলেন তানজিম সাইয়ারা তটিনী। যতটা না সুন্দর তিনি, তার থেকেও বেশি সুন্দর তার অভিনয়। লক্ষ লক্ষ যুবকদের ক্রাশে পরিণত হয়েছেন তানজিম সাইয়ারা তটিনী। তানজিম সাইয়ারা তটিনীকে তো আপনারা সবাই চিনেন, কিন্তু বাস্তবে কে এই তানজিম সাইয়ারা তটিনী, এটা কি আপনারা জানেন? আজকের ভিডিওতে তটিনীর জানা অজানা নানান রহস্যময় তথ্য সম্পর্কে জানবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জনপ্রিয় এই অভিনেত্রীর পুরো নাম হলো তানজিম সাইয়ারা তটিনী, ডাক নাম হলো তটিনী। তটিনী পেশায় একজন অভিনেত্রী এবং মডেল। তটিনী জন্মগ্রহণ করেন ১৫ই আগস্ট ১৯৯৯ সালে। সেই হিসেবে তটিনীর বর্তমান বয়স ২৫ বছর। তটিনীর জন্মস্থান হলো বরিশাল, বাংলাদেশ, কিন্তু বর্তমানে তিনি ঢাকায় থাকেন। তটিনী উচ্চতায় ৫ ফিট ২ ইঞ্চি। তটিনীর ওজন ৫৫ কেজির মতো। তটিনীর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। জনপ্রিয় এই অভিনেত্রীর শখ হচ্ছে গান গাওয়া, মডেলিং করা এবং ভ্রমণ করা। তটিনীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। তটিনী অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন ২০২২ সালে বাঁচিবার হলো তার স্বাদ নাটকের মাধ্যমে। জনপ্রিয় এই অভিনেত্রীর দাবি তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তটিনী বর্তমানে প্রতিটি নাটকে অভিনয় করার জন্য ৩০ থেকে ৫০ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তো গাইস, তটিনীকে আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।